এদিকে মিয়ানমারের সহিংসতার কারণে বঙ্গোপসাগর ও নাফ নদীতে মাছ ধরতে যাচ্ছে না টেকনাফের জেলেরা। এছাড়া চলতি মাসে ৩ দফায় বাংলাদেশি ১২ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এতে চরম আতঙ্কে ও দুর্দশায় দিন কাটাচ্ছে জেলে পরিবারগুলো। বিজিবি বলছে, আটক জেলেদের ফিরিয়ে আনতে মিয়ানমারের সঙ্গে আলাপ চলছে। সুজাউদ্দিন রুবেলের তথ্য ও মোহাম্মদ ফরাজের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নাফ নদী, এখানে প্রতিদিন হাজার হাজার জেলে নৌকা দিয়ে মাছ শিকারে ব্যস্ত থাকতেন। কিন্তু বর্তমানে মিয়ানমারের সহিংসতার কারণে বন্ধ রয়েছে মাছ শিকার। এতে ঘাটে নোঙর করা আছে শতাধিক নৌকা। জেলেরা বেড়িবাঁধের ওপর বসে অলস সময় পার করছেন। তাদের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। গত 3 থেকে 11 নভেম্বরের মধ্যে নাফ নদী ও বঙ্গোপসাগরের সেন্ট মার্টিন উপকূল থেকে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশি 12 জেলেকে ধরে নিয়ে যাওয়ার ঘটনায় জেলেপল্লীতে বিরাজ করছে আতঙ্ক। এতে মাছ ধরতে নাফ নদী ও সাগরে নামছেন না তারা।
না থাকা বাহিনীর সাথে মুসলিমদের সংঘর্ষের কারণে, গোলাগুলির কারণে বিজিবি না করে দিছে। আমরা এখন মাছ ধরতে এখন আমরা প্রচুর বেকায়দায় আছি।
আমরা তো নদীতে নামতে পারি না, বার্মার নাশাগারা যে এখানে যে আমাদেরকে জাল বাসাতে দেয় নাই।
নাফ নদীতে মাছ খাইতে যায়, আমাদেরকে মায়ানমার সীমানার থেকে নাসাকা বাহিনী নিয়ে যায়, ওখানে ক্যাম্পে দিয়ে আটকে রাখে। এখানে আমাদের আত্মীয় স্বজনকে ফোন করা হয়, গিয়ে টাকা পাঠাও।
নাফ নদী ও সাগরে মাছ শিকার এবং মিয়ানমারে আটক বাংলাদেশি 12 জেলেকে ফিরিয়ে আনতে সরকারের উচ্চ পর্যায়ের সহযোগিতা কামনা করেন স্থানীয় জনপ্রতিনিধি।
এটা সমাধান করে যাতে জেলেরা মাছ ধরতে পারে, এই বিষয়টা যাতে একটু সরকার উচ্চ পর্যায়ে যাতে সমাধান করা হয়, এটাই আমাদের দাবি থাকবে।
তবে বিজিবির কর্মকর্তা জানালেন, আটক বাংলাদেশি জেলেদের ফিরিয়ে আনতে মিয়ানমারের সাথে আলোচনা চলছে।
তাদের যে নীতি আইনগত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো দেখে তারা যেন আমাদের জেলেগুলোকে স্বল্প সময়ের মধ্যে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়।
জেলা মৎস্য কর্মকর্তার দেয়া তথ্য মতে টেকনাফ ও সেন্ট মার্টিনে 10,000-এরও বেশি জেলে নাফ নদী ও বঙ্গোপসাগরের উপকূলে মাছ শিকার।